হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সকালবেলা মানে শুভ সকাল জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। এখন বাজে 11টার দিক করে। এখন এই দেখো আলু সেদ্ধ আর ওইদিকে চা চাপিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। চলো এইদিকে বিছানাটা গুছিয়ে নেওয়া যাক। তোমাদের দাদাভাই বাথরুমে গেছে, ঠিক আছে। আর আজকে থেকে হরিনাম তো স্টার্ট হলো এখানে, দেশে তো শুরু হয়ে গেছে। এটাকে চা ফা ঢেলে নিয়েছি। এবার দেখো খেতেও বসে পড়েছি, দেখতে পাচ্ছ। মুড়িটা মাখানো হয়ে গেছে, আমি খেতে বসে পড়েছি। তোমাদের দাদাভাই খাচ্ছে বসে বসে, ঠিক আছে। আর চলো, আমি একবার ভাবছি বাথরুমে যাবো কি যাবো না, যাবো কি যাবো না, তাই জন্য তোমাদের দাদাভাই হাসছে। আজকে হরিনাম, আজকে রান্না করবো না, মানে হরিনাম হচ্ছে ওখানে প্রসাদ খাওয়াবে, খেতে যাবো। তোমাদের দাদাভাই তো যাবে না, ও তো কাজে যাবে, তার জন্য ওর জন্য রান্না করে যাব। আর কি রান্না করবো তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। চলো আমি খেতে যাব, সে ভিডিও নেক্সট ভিডিওতে দেখতে পাবে তোমরা। এই ভিডিওতে বড় হয়ে যাবে পরে, তাই জন্য আর বেশি ইয়ে করিনি, তাই জন্যে তোমাদেরকে জাস্ট বলে দিচ্ছি, নেক্সট ভিডিওতে দেখাবো। চলো চা ফা খেয়ে নিই, তারপর আজকে তো রান্না বান্না এক তোমাদের দাদাভাই শুধু রান্না করবো, আমি তো খেতে যাব। তোমাদের দাদাভাইকে বিস্কুট খেয়েছে, আমার মানে চায়েতে না সর মতো পড়েছে, সেটাই খাওয়াচ্ছি তোমাদের দাদাভাইকে, ঠিক আছে। চলো খাওয়া দাওয়া করে নিই, আর খেতে চাইছে না। দুজনে হাসছে, তোমাদের দাদাভাই ভাগ করে দিচ্ছে আর আমি আর পারছি না, আমি আবার চলে যাচ্ছি বাথরুমে বাথরুম করতে, বলছি এসে খাবো থাক। আর এই দেখো বাথরুম থেকে এসে খাওয়া দাওয়া করেছি, তোমাদের দাদাভাই কাজে চলে গেছে। এবার ঝাড়ুটা মারবো, এবার বাকি কাজগুলো সারা যাক। চলো, হরিনামে তো প্রচুর মজা করেছি, মজা করেছি বলতে আমারও প্রচুর নাচতে ইচ্ছা করছিলো, কিন্তু যেই আন্টিটার সাথে গেছিলাম সে তো নাচেনি না, একা কী করে নাচবো বলো, দুটো না জুটি থাকলে ভালো লাগে নাচতে, তাই জন্য আর নাচলাম না। যারা নাচলো তাদেরই ভিডিও করেছি, সেটা নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পাবে, ঠিক আছে। তোমরা তৈরি থেকো সবার দেখার জন্যে। আর দেশেতে কি হচ্ছে জানি না, দেশের ভিডিও তো কে করবে, তাই জন্য দেশের খবর জানি না। দেশে হরিনাম হচ্ছে এইটুকু, আর এখানে তো আমি আছি, এখানে চেষ্টা করব কিছু কিছু ভিডিও শেয়ার করা তোমাদেরকে, দেখে নিও, ঠিক আছে? চলো ঝাড়ুটা মেরে নিই। এই দেখো ঘরে ঝাড়ু মারা গেছে, বাইরেটা ঝাড়ু মারবো। আর বাইরেটা পুরোটা মানে রং করা কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখাবো, তোমরা প্লিজ দেখে নিও। খুব সুন্দর দেখতে লাগছে, খুব কষ্টও করেছে দাদুটা, ঠিক আছে? চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, কি স্কিপ করো না। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে, যাতে নতুন নতুন ভিডিও তোমার ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান আগে চলে যায়, ঠিক আছে? আর আমার ভিডিওকে তোমরা যারা ভালোবাসো অবশ্যই সাবস্ক্রাইব করবে, যাতে নতুন নতুন ভিডিও দেখার জন্যে। এই দেখো কি সুন্দর দেখতে লাগছে না? চলো এই দেখো ঝাড়ু মারা কমপ্লিট করেছি। চলো এবার বাসনগুলো মেজে নিই। তারপরে এই দেখো আলু সেদ্ধ তো কড়াই আছে, তোমাদের দাদাকে ভাইকে বললাম যে আলু ভাজা করে দেবো না আলু সেদ্ধতেই রেখে দেবো, বলছে না ভাজাই করে দাও, তাই ভাজা করবো। বাসনগুলো ধুয়ে নিই, ভাজাটা করে তারপর স্নানে যাবো। এই দেখো বাসন ধোয়া কমপ্লিট করেছি, এবার আলুটা ভাজবো। চলো আলুটা ভাজা হয়ে গেলে ওপরে দিদি মানে আন্টিটার কাছে যাবো, জিজ্ঞাসা করবো যে কখন বের হবে। চলো আলুটা ভাজা করে নিই, তারপরে এটা স্নান টান করে এসে ভাতটা চাপাবো। আর হলুদ ছিল না, হলুদটা ঢেলে নিলাম। চলো গ্যাসটা অন করে আলুটা ভাজি। তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং ভিডিও দেখার জন্য তোমরা সবাই তৈরি থাকো কিন্তু, ঠিক আছে? অল্প অল্প ভিডিও দেওয়ার চেষ্টা করব হরিনামের, অনেকে জানো এখানে হরিনাম, তাই দেওয়ার চেষ্টা করব। চলো কড়াটা গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দিচ্ছি। চলো আলুগুলো ঢেলে দিয়েছি, ভাজা করছি। এবার গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামই করে দিব, দিয়ে একটু ভাজা হোক তারপর।
চলো আলুটা ভাজা হোক ওইদিকে, আর এদিকে স্নান করতে যাবো তো, ওটা হয়ে গেলে তার জন্য চুলটা খুলে নিই। চলো স্নানটা হয়ে গেলে উপরে কাকিমা আন্টিটার কাছে জিজ্ঞাসা করতে যাবো, তারপর এসে। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা অবশ্যই সেটা জানাবে, ঠিক আছে? চলো চুলটা খুলে নিই। এই দেখো চুল আর এগুলো সেই মেলাতে গিয়েছিলাম, মেলা থেকে সে একটা সেই তেঁতুলের মতো কিনেছে, খুব প্রচুর টক, খেতে পারিনি, তাই জন্য বের করে দেখছি ভালো আছে কিনা, দেশে নিয়ে চলে যাব। আমি একটা খেয়ে দেখলাম, দারুণ খেতে, তো সে দেখলেই জিভে জল চলে আসবে। চলো ঢেলে নিই, মানে দেখছিলাম কিছু হয়নি তো, ভালোই তো আছে দেখতে পাচ্ছি। চলো এই দেখো এদিকে তোমাদের সাথে বকতে বকতে চুলটাও বাঁধা হয়ে গেছে, এবার খোলা হয়ে গেছে, খুলে চুলটা ক্লিপ দিয়ে আটকে দিয়েছি। এবার আলুটা ভাজা দেখছি কমপ্লিট হয়েছে কি না। এই দেখো আলু ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ? আর এত মানে ধোঁয়া হয়ে গেছে না, মানে আমি কেসেই যাচ্ছি কেসেই যাচ্ছি, কি বলবো। চলো আমার আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে, লাল চবড়িটা চাপা দিয়ে দিই। চলো এবার ওপরে যাব। এই দেখো ওপর থেকে এসে স্নান টান করে নিয়েছি, স্নান টান করা হয়ে গেছে। জামা কাপড়গুলো দিয়ে দিই। চলো ভিজে শুকনো জামা কাপড়গুলো তুলে নিই, তারপর ভিজে জামা কাপড়গুলো দেবো।
শুকনো জামা কাপড়গুলো তুলে নিয়েছি, ভেজা জামা কাপড়গুলো দিয়ে যাচ্ছি। এবার আমার গামছাটার অবস্থা তোমরা তো দেখছোই। কৃষ্ণ কৃষ্ণ। এই দেখো জামা কাপড় দেওয়া হয়ে গেছে। চলো এবার জলটা ভর্তি করে নিই, নাহলে আবার জল থাকবে না। চলো জলটা ভর্তি হয়ে গেছে, এবার লাইটটা বন্ধ করে দরজাটা দিয়ে দেবো আর ঘরটা মুছবো। চলো পাখাটা চালিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। এই দেখো আমার ঘর মোছা কমপ্লিট, ঠাকুরকে আবার সেবা দিচ্ছি, দেখতে পাচ্ছ। শাঁখটা বাজিয়ে নি। শাঁখ বাজানো হয়ে গেছে। কাল ক্রিম মাখবো, তার জন্য আগে চুলটা খুলে নিই। পাখাটা সরিয়ে দিয়েছি, এবার মুখে কিছু ক্রিম মাখি, মুখটা প্রচুর ব্যথা হচ্ছে।
মুখে ক্রিম মাখা হয়ে গেছে, এবার সিঁদুরটা পরে নিই। চলো একটু ভেজলিন দিয়ে দিই, ঠোঁটটা প্রচুর ফেটেছে। চলো এই দেখো ভাত চাপিয়ে দিয়েছি, তখন আলু ভাজা হয়ে গেছে। আর আলু ভাজা আর ভাত করেছি। তোমাদের দাদাভাইকে বললাম যে ডাল করবো, বলছে না। এই দেখো কি সুন্দর রং করেছে, তোমাদেরকে পুরোটা দেখিয়ে দিচ্ছি একবার। এই দেখো আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর দেখতে লাগছে বাইরেটা, নতুন নতুন মনে হচ্ছে। চলো তোমাদেরকে পুরোটা দেখিয়ে দিই একবার। এই দেখো কি সুন্দর দেখতে লাগছে না, খুব সুন্দর দেখতে লাগছে। আর বাইরেটা হাওয়াও দিচ্ছিলো। চলো।